কি কত টাকা দিলে? কত টাকা দেখি মা, দেখি। কি গো নিয়ে চলে যাচ্ছ, কি ব্যাপার? তো দাদাই হচ্ছে এরকম ভাবে আসে আর প্রত্যেকবারে 1000 টাকা করে দিয়ে যায়।
এই একটা দিয়ে খাই অন্তত,
খাও দাদা ভাই, 1000 টাকা দিলে মাকে, মানে কি মনে করো তুমি নিজেকে দাদা ভাই?
নষ্ট করে দেবো, ভেঙে দেবো, গুঁড়ো করে দেবো।
ভাঙো, তাও খেয়ে নিতে পারবো আমি, ভাঙো।
হয় এটা নয়তো একটা ইয়ে দাও
পেছনে লাথ মেরে বের করবো তোকে ওখান থেকে।
না।
একটা খাবি বলেছিস, একটা খেয়ে বিদায় হ। সামনে কিন্তু তোর জন্মদিন আসছে, ভুলে যাস না। যা করবে তার থেকে তুমি
ওগুলো ধূপ কটা,
তুই একটা দুই ভাই আলোচনা করছে যখন, এখানে তৃতীয় কোনো ব্যক্তি মানুষের আমরা গিয়ে চাইছি না,
ফিডব্যাক পাবে
কটা
বোন বোনের মতন থাকবে, ঠিক আছে?
ধূপ নিয়ে যা তুই।
না।
হ্যাঁ, ব্লু সাইলেন্স প্লিজ।
কোনো ধূপ নেওয়া দরকার নেই, ওখান থেকে দুটো বের করো।
বলছি যে আমার একটা কথা শোনো,
জন্মদিন আসছে, চাও না তো তাহলে কিছু ভাবতে হবে, ভাবতে হবে,
অ্যাপেল দেবে তুমি? মানে একটা ফেরো রোচার প্যাকেজ নিয়ে যাবো না, অ্যাপেল দেবো বা ভালো, তাহলে একটাই খাচ্ছি।
ভাবতে হবে। নাও দিতে পারি, ভাবতে হবে। আমি বলেছি সোমার এখন ব্যবহারের ওপর ডিপেন্ড করবে।
বলছি যে না, আমার ভাই সেরা ভাই, এ ছোট ছোট।
ও কি
হ্যাঁ এটা ছোটই তো, ওটা নয় তো। আচ্ছা দাদা ভাই, বলছি যে একটা জিনিস করবো, তুমি দেখবে? হ্যাঁ শোনো না, শোনো না, পাতবো না, শোনো আমার কথাটা শোনো, আমি সব শুনবো, পাশে এসে দাঁড়াও, আমি এখানে দাঁড়াচ্ছি, শোনো তুমি কথাটা শোনো।
না না, তুমি পাতবে।
সেটা হচ্ছে যে একদিনের জন্য, মানে আজকের জন্য তুমি আমি হয়ে যাই, আমি তুমি হয়ে যাই, তুমি তাহলে ফিল করতে পারবে যে আমার ভেতরে কি চলে।
হুম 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 তোমার ব্যাংক অ্যাকাউন্ট আমার, আমার ব্যাংক অ্যাকাউন্ট তোমার।
না না, আমি বলছি যে অ্যাক্টিং এর কথা, অভিনয় করে দেখো কেমন লাগছে। এই
বলি শোন না, একটা একটা ক্যাডবেরি দে না, একদম ইয়ে আমাকে না।
ও তোকে একদম পছন্দ করে না দাদা ভাই।
আমি এতক্ষণ ও আর আমি সকাল থেকে ঠিক ছিলাম, তুই উঠলি যখন থেকে তখন থেকে ওর মধ্যে অশান্তিটা শুরু হলো।
শোনো শোনো, বলছি যে একটুখানি দেখো তুমি, আমি ভাই, আমি তোমার দাদা হয়ে যাই, তুমি ভাই হয়ে গিয়ে দেখো একটু কেমন লাগছে।
প্লু আমার কাছে আস, কোনো দরকার নেই, ব্যাংক অ্যাকাউন্টটা ট্রান্সফার করে দাও।
এই জামাটা পুরো লোমে
তুমি একটুখানি দেখো।
আমারও সোনা
লোমে বোঝাই হয়ে
আমি কি একটুখানি অ্যাক্টিংটা করবো?
না,
ভাই অ্যাপেল, ভাই অ্যাপেল, ভাই অ্যাপেল দিচ্ছিস তাহলে অ্যাপেল?
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ মানে এরকম আমি বলি না, বলছি আমি হয়ে অ্যাক্টিং করতে।
আমি তো ভালো ভালো সায়ক, তোর মতো খারাপ সায়ক নয়।
না, আমি যেটা সেটাই তোমাকে হতে হবে, আমি যেরকম তোমাকে সেরকম হয়ে অ্যাক্টিং করতে হবে।
তাহলে তুই স্বীকার করছিস তুই খারাপ।
দাদা ভাই অ্যাপেল, এই দাদা ভাই বলছি, ভাই অ্যাপেল।
ভাই নাও, কটা অ্যাপেল চাই তোমার? আমার সবই তো তোমার,
শোনো বলছি যে ক্যাডবেরিটা দাও,
নিয়ে নাও, এখানে আছে,
তোমার জামাগুলো কি দেবে?
নিয়ে নাও।
এরকম আমি বলি না, বদমাইশ ছেলে।
প্লু দেখ না,
এই কি রে ভাই, বললাম আমি হয়ে যেতে হবে।
প্লু প্লু দেখ, এখানে মারলো, আদর করে দাও।
পারবি না তো, দেখেছিস? তার মানে তুই নিজে ফিলও করতে পারছিস যে কিরম টর্চারটা করিস তুই আমাকে।
পারলাম তো, আমি তো সব দিয়ে
পারলি না তুই। দুটো চকলেট খেয়ে আবার এটা বের করার কি মানে?
একটা খেয়েছি তো, একটা খেয়েছি।
দুটো খাও।
কি সেই কি অবস্থা।
মা আমি খেতে বসবো এখানে,
হ্যাঁ বসে পড়, এদিকে বাইরে গিয়ে ছাড়া
বাইরে বেরিয়েও ঝাড়ুক।
এতগুলো তুই খেয়ে নিলি?
হ্যাঁ
এক ব্যাগ খেয়ে নিল, সে আর খিদে আর হবে কি করে? যাবি নি?
যাও, এসো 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 দাদা ভাই, ভালো করে যাও, একা একা থাকো, মি টাইম কাটাও, বউ নেই বাড়িতে, সেই সুযোগে মি টাইমটা কাটিয়ে নাও। দেখো পছন্দই করছে, তোর দিকে তাকিয়ে নন স্টপ বকে যাচ্ছে, তোর দিকে তাকিয়ে। দেখেছিস? দেখে দেখ দেখ, কিছুই করলাম না কিন্তু, দেখেছিস? দেখ, ওরে বেড়া বাড়ি থেকে, বেড়া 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 বাড়ি থেকে। হ্যাঁ প্লু ঠিক বলেছো, এটাই এটাই উচিত, তুমি আমার সাপোর্টার, বুঝতে পেরেছি। এসো দাদা ভাই, ভালো থেকো দাদা ভাই। প্লুও চায় না তোমাকে দেখতে পেলে।
বলছি যে তাহলে ঠিক আছে, হয়ে গেছে।
কি
তাহলে আমাদের পরের সপ্তাহের মধ্যে আমাদের এটা গ্যাংটক,
গ্যাংটক? তাই তো হচ্ছে প্ল্যান, গ্যাংটক প্ল্যান হচ্ছে আপাতত। ভুলে গেলে কি গো?
দুটো অপশন আমাদের কাছে।
হ্যাঁ কি কি?
একটা হচ্ছে হয় আমরা ইলোরা, অজন্তা ইলোরার দিকে যাব, আর নয়তো গ্যাংটক যাবো, সেটা দেখো কি করা যায়। ঠিক আছে, আমার জন্মদিনটা ওখানেই সেলিব্রেট করবো।
ঠিক আছে দাদা ভাই, ওকে। বাহ তাই, ঠিক আছে, এসো দাদা ভাই তুমি। হ্যাঁ প্লু প্লু বলে দাও।
ঠিক আছে, আর আবার ভাইফোঁটা দেখা হচ্ছে,
হ্যাঁ ভাই ফোটা দেখা হচ্ছে।
টাটা টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
ভাইফোঁটা দেখা হচ্ছে টেপু।
হুম।
একবার যাওয়ার সময় টিকিট কেটে নিয়ে যা।